গাইস আসসালামু আলাইকুম। ঘুরতে গেছি, ঘুরতে ঘুরতে আসার সময় আম্মু আমাকে একটা চিপস কিনে, এত মজা চিপসটা, সেই স্বাদ, এত স্বাদ কে? আপনারা কমেন্ট করবেন আর লাইক সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেকটাই ভালো আছি। আজকে আমরা একটু গ্রামীণ পরিবেশে একটু বের হয়েছিলাম, তাই আপনাদের সাথে একটু ভাবলাম শেয়ার করি। তো এই যে দেখতেই পাচ্ছেন বাচ্চারা আসলে খুবই এনজয় করতেছিল। তো এটা হয়েছিল আসলে ঘূর্ণিঝড় শুরু হওয়ার আগের দিন। তো তার কারণে আসলে বিকালবেলা প্রচণ্ড বাতাস ছিল, যার কারণে কথাগুলো কিছুই বোঝা যাচ্ছিল না, তাই ভয়েস ওভার করা হচ্ছে।
তো বাতাসের কারণে আসলে এতটা বাতাস ছিল।
তো ওই যে দেখতেই পাচ্ছেন ও একটা ফুল নিয়ে চলে আসছিল আমাকে দেওয়ার জন্য। তো এরপর হলো ও আসলে অনেকটাই এনজয় করতেছিল, যে খুশির হাতে একটু নাচ শুরু করে দিয়েছিল। তারপরে রাইসা মনি একটা গজল বলার চেষ্টা করতেছিল, কিন্তু প্রচণ্ড বাতাস ছিল, কিছুই বোঝা যাচ্ছিল না। তারপরে দেখেন কতটুকু বোঝা যায়। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।
আমার সোনার মদিনা ও রে বা, আমার প্রাণের মদিনা ও রে বা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
তো এটা হচ্ছে ও একটা ফুল গাছটা লাগাচ্ছিল। তো যারা বাচ্চাদেরকে নিয়ে কখনো বের হয়েছেন তারা আসলে বুঝতে পারবেন যে বাচ্চারা আসলে বাইরে নামলে যে কতটা এনজয় করে বা কতটা ওদের ভালো লাগে। তো এটা যদিও একটু গ্রামীণ একটু পরিবেশ ছিল, মানে টাউনের থেকে একটু পিছন সাইডে, তো যার কারণে এখানে বের হওয়া। তো বিকালবেলা আসলে ও বায়না ধরছিল একটু বাইরে বের হওয়ার জন্য। তো যদিও এটা ঘূর্ণিঝড়ের আগের দিন ছিল, তো সে কারণে আসলে প্রচণ্ড বাতাস ছিল, আকাশটা মেঘলা ছিল, যদিও পরিবেশটা খুবই ঠান্ডা একটা আবহাওয়া ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন বাচ্চারা খেলাধুলা করতেছে এখানে। আসলে মানে গ্রামীণ একটা পরিবেশ, এখানে খুব ভালো লাগে বিকালবেলা। তো দেখতে দেখতে আমরা প্রায় সময় শেষ, তাড়াতাড়ি বের হয়ে যাচ্ছি। এই যে মা মেয়ে চলে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।